হাতে দেখবা খুব একটা ভালো ব্লেন্ড হতে চায় না, তবুও যা হতে চায়, যেটুকু হতে চায় তো সেটুকুই করছি। তো আর ভুরুর ওখানটা বাকি রাখবো কেন, আর আমার এমনিও অনেকদিন ভুরুটা ফিল আপ করা হয়নি। তো যাই হোক, আর এখানে একটা নিয়েছি ছোট্ট একটা লিপস্টিক, তোমরা দেখতে পাচ্ছ। তো লিপ লাইনারও আমি আজকে ইউজ করলাম না, তো আজকে ঠোঁটটাও আমি আঁকিনি, আর দূর লিপ বামটা দিতেও ভুলে গেলাম। তো তাড়াতাড়ি আমি যাই হোক লিপস্টিকটা পরি। এই লিপস্টিকটা আমার খুব পছন্দ হয়েছিল, অনেক দিন পর আমি খুঁজে পেয়েছিলাম, একদিন কলকাতা যেতে যেতে যাওয়ার সময় এটা কিনেছিলাম। তো যাই হোক না কেন, আমার দেখতে পাচ্ছ লিপস্টিক পরা একদম পুরো কিন্তু কমপ্লিট। তো যেহেতু আমি লিপস্টিকের আগে লিপ বামটা দিয়ে নিইনি, তো ঠোঁটে একটা ভীষণ টান ধরবে, তো তার জন্য আমি এখন এখানে একটা দিয়ে নেবো ভেজলিন। তো চলো আমি ভেজলিনটা ইউজ করে নিই। তো ওর উপরে ড্যাব ড্যাব করে ইউজ করবো, কারণ বেশি লেপলে না এটা লিপস্টিকটা উঠে আসবে আমার আঙুলে, ওই জন্যই আমি আর কি ড্যাব ড্যাব করে ইউজ করছি। তো আজকে তো দেখতে পাচ্ছ প্রায় রেডি হয়ে গেছে। তো সব থেকে যেটা ইম্পর্টেন্ট বাকি আছে আমার টিপ আর চোখের কাজল, এইটাই বাকি আছে। তো দেখতে পাচ্ছ এই শিমারি এই যে একটা জেল আইলাইনার, তো এটাই আমি ইউজ করব। তো শুধু জাস্ট চোখের নিচটাই আমি ইউজ করব, একদম কোনো চোখের উপরে আমি ইউজ করব না একদম। তো এটা দেখতেই পাচ্ছ এখানে আমি এখন হালকা করে একদম দিয়ে নিয়েছি, কিন্তু একদম বেশিভাবে দিনে। আর এটা দিয়েই তুলিটা দিয়েই আবার ভুরুতেও আমি করে দিচ্ছি, যেহেতু আমার ভুরুটা অনেকদিন তোলাও হয় না, তো তার জন্য একটুখানি কীরকম লাগছে। তো যাই হোক ভুরুটা আমি একটুখানি শেপে আনলাম, আনার চেষ্টা করলাম আর কি। তো যাই হোক যেখানে বেশি কম বেশি হয়ে গেছে আঙুল দিয়ে ঠিক করে নিলাম। আজকে সব কিছুই আমার হাত দিয়েই হয়েছে, না কোনো ব্লেন্ডার না কোনো ব্রাশ ইউজ করেছি। তো যা করেছি সব কিছু এই ইউজ করেছি। আর তারপর এখন হাতটা খালি আছে, হাতে যে টিপটা আছে ওই টিপটাই আমি পরবো। মুখ ধোয়ার সময় আমি হাতেই রেখে দিয়েছিলাম। তো চলো, আর এখন শাড়ি পরে একদম পুরো আমি রেডি হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ এই দেখো পুরো এই শাড়িটা পরেছি, এই হলুদ কালারের শাড়িটা আর এই রানি কালারের ব্লাউজটা পরেছি। তো চলো, আর এখন হাতে পরে নিচ্ছে একটা বালা। তো হাতটা খালি খালি লাগছে, শুধু শাখা পলা, তো তার জন্য একটা বালা পরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এই দেখো। আর তারপরে এখন চুলটা আমি বেঁধেই যাব, তো চুলটা খুলবো না। আর এই হারটা পরে নিলাম। এই দেখো এই যে রানি কালারের যে একটা হার্ট শেপের এই যে হারটা দেওয়া, হার্ট শেপ লকেট আছে। তো এই হারটা আমাকে তোমরা তো সবাই জানো 1 জানুয়ারি, তেমন অনেকেই জানো 1 জানুয়ারিতে আমাকে গিফট করেছিল আমার হাজব্যান্ড, তো সেটাই পরছি। এটা এখনও অবধি পরা হয়নি সেইভাবে কোথাও যাওয়ার জন্য। তো আজকে ভাবলাম এই রানি যেহেতু ব্লাউজ পরেছি তো তার সাথেই আজকে এটা পরে নিই। তো তোমরা বলো যে এর সাথে কেমন মানিয়েছে। তো এই দেখো এই হার্ট শেপটা খুব ছোট্ট, কিন্তু হার্ট শেপটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক এটার সঙ্গে পরলাম। আর তারপরে আমি পরছি এই কানের দুলটা। তো এই কানের দুলটা কিন্তু আমার হাজব্যান্ড এই রিসেন্ট গিফট করেছে আমাকে। তো দেখো এই কানের দুলটা ছোট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর। তো আমি জানতাম না, আমি সারপ্রাইজ গিফট পেয়েছিলাম। তো এটা আমি যখন বাপের বাড়ি গেছিলাম মাঝে, তো আমি ভিডিও শেয়ার করেছিলাম হয়তো তোমাদের সঙ্গে, তোমরা অনেকে হয়তো দেখেছো। তো তখন ও আমার জন্য এনেছিল। আর পারফিউমটা বাকি থাকে কেন, কোথাও যেতে হলে পারফিউমটা তো লাগবেই। তো চলো পারফিউমটা আমি এখন ইউজ করে নিই।
एक मुलाकात हो, तू मेरे पास हो, जीने की वजह तुम बनो, तुम बनो, बन के तू रहबर।
তো ফ্রেন্ডস, আমার রিলস দেখতে হলে আমার ফেসবুক আইডি Suparna Das 899 এবং ইনস্টাগ্রাম আইডি Suparna Das 899, এই দুটোতে তোমরা প্লিজ ফলো করে দিও আর পাশে থেকো।
আর তো দেখতে পাচ্ছ এখন একদম পুরো রেডি হয়ে গেছি। আজকে আমিও হলুদ কালারের শাড়ি পরেছি, মাও। তো চলো আর বেশি দেরি করবো না, অনেকক্ষণ দেরি হয়ে গেছে, তো বেরিয়ে পড়বো এক্ষুনি। তো এই যে মাও আজকে হলুদ কালারের শাড়ি পরেছে, আমরাও আজকে হলুদ কালারের শাড়ি পরেছি। তো চলো যাবো একটা দাদার দোকানে, দাদার দোকানে হালখাতার আছে, তো সেখানেই যাব। তো চলো বেরিয়ে পড়ি।
আর দেখতেই পাচ্ছ এখন আমরা রাস্তা দিয়ে বেরিয়ে হাঁটতে হাঁটতে টুকটুক করতে করতে যাচ্ছি। আমি আগে আগে যাচ্ছি আর মা পেছনে পেছনে আসছে। ওই দেখো মা আছে। তারপর চলে এলাম আমরা একটা ফুচকার দোকানে ফুচকা খেতে। তো মা আর আমি দুজনে মিলে ফুচকা খাবো এখন। দেখতে পাচ্ছ মা এখানে দাঁড়িয়ে আছে আর আমাদের হাতে দিয়েও দিয়েছে পাতা, তো আমিও নিয়ে নিয়েছি। এবার খাওয়া শুরু করি। ফুচকা টুচকা খেয়ে আমরা চলে এসেছি এখন দেখতেই পাচ্ছ। তো আমরা প্রায় দোকানের সামনেই চলে এসেছি আর এখান থেকে আর বেশিক্ষণ দূর না। তো বাড়ি থেকে আমাদের 20 মিনিট মতন হয়তো লাগে হেঁটে আসতে। যেহেতু আমরা ফুচকা খেয়েছি ওই জন্য অনেকটাই টাইম আবার ওখানটাও নষ্ট হয়ে গেছে। আর তো দেখতেই পাচ্ছ বেশ ভালোই ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর এখানে গানও বাজছে, তো প্রচুর লোকজন এসেছিলো দেখতে পাচ্ছ। এখানে এই যে পল্লবদা আছে, তো এখানে সবাইকে ঠান্ডা শরবত দেওয়া হচ্ছিল। আর দেখতে পাচ্ছ দোকানে কি ভিড়। তো এখানে জেঠিও দাঁড়িয়ে আছে, মার সাথে কথা বলছে। আর তারপর এখানে আমরা দাঁড়িয়ে আছি, তো লোকজন আমার দিকে তাকাচ্ছিল যে আমি এরকম ভিডিও করছিলাম। তো আমি একটা থামস আপ আর মা একটা 7 আপ নিয়ে নিয়েছে, তো দুজনে মিলে এটা এখন খাচ্ছিলাম। দেখতে পাচ্ছ গরমের মধ্যে ঠান্ডা খেতে বেশ ভালোই লাগে কিন্তু, দেখবে। তো তারপর আবার লেমন জুস নিয়ে আসলাম আমার জন্য একটা আর মার জন্য একটা, দুটো। তো দেখো আমার হাতে এখন রয়েছে আর এখানে সবাই আছে। আর এখন একটু পরে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেব, চলে যাব। আর দোকান থেকে এখন ওখানে বসে কি করবো জন্য আমি চলে আসলাম আমরা দাদাদের বাড়িতে। তো মা আর বৌদি গল্প করছিল আর আমি এখানে বসেছিলাম। তো এরপর আমরা দোকানে যেয়ে দেখা টাকা করে এবার বাড়ির দিকে চলে যাব একবারে। আর এখন ভিড়টা অনেকটাই কমে গেছে পুরো দেখতে পাচ্ছ। আর জেঠি এখানে বসে আছে, মাও এখানে দাঁড়িয়ে আছে। তো এবার আমরা মানে আমাদের জিনিসপত্র নিয়ে চলে যাব। তো কি কি নিলাম তোমাদের কিন্তু অবশ্যই জানাবো বাড়ি গিয়ে সেটা। আর ও একটু আগেই আসলো, তো ও পরে আসবে বাড়ি, আমরা আগে চলে যাব। এবার আমরা দাঁড়িয়েছিলাম রাস্তার এখানে এসে, তো দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর সুন্দর পুতুল আছে, একটা মেয়ে পুতুল, ছেলে পুতুল, কি দারুণ দারুণ লাগছে। এগুলো দেখলে না সবই দেখো বাপু আসল মনে হয়। তো বেশ ভালোই লাগছিল, আমার একটা বেশ কিনতে ইচ্ছে করছিল, কিন্তু আজকে তো সেরকম মানে এ নিয়ে আসিনি, ওই জন্য আজকে আর কিনবো না, তো পরে একদিন এসে কিনে নিয়ে যাব।
তো এখন আমরা বাড়ি চলে এসেছি, তাই তো? হ্যাঁ, তো এখন পুরো খাটে উঠবো। তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব, আবার রান্নাও করতে হবে, রাত্রে খাওয়া দাওয়া করতে হবে। আমার সোনার, আমি যেই বাড়ি এসেছি আর দেখো সোনার গালে লিপস্টিকের দাগ বসে গেছে। হ্যাঁ, হাই করে দাও, বলো হাই, বলো হাই করো, বলো হাই। কব্বা না হাই কব্বা না কেন?
হাই কপ্পা না। তো ভীষণ গরম পড়ছে, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছে। আর মানে কোথাও যাওয়ার আগে দেখো বিছনা টিছনা সব উলুস তুলুস হয়ে গেছে। তারপরে আবার ও বাড়ি এসে আবার গেছিলো, তো ও গেছে, জামা কাপড় ওরও এরকম উলুগুচু করা। ফ্যান ছাড়তে হবে তো, গরম লাগছে তো, খুব গরম লাগছে। তো অ্যাকচুয়ালি আমাদের এমনি নেমন্তন্ন ছিল, তো চলো।
আজকে খুব তাড়াতাড়ি করে একটা নেল আর্ট করেছি বাড়িতে, ও একদমই টাইম ছিল না, খুব অল্পের মধ্যে করেছি। তো নেক্সট দিন ভালো করে একটা ভিডিও করে আপলোড করব। তো আজকের ভিডিওটা আপলোড করলে তোমরা দেখতে পারবে আমার শর্ট ভিডিওতে, তো দেখতে থেকো।
এই সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, সোনা, আমি আসি চলে এসে।
আর এখানে দেখতে পাচ্ছ সোনা পাপা এখানে আমি বাড়ি আসলে চলে এসেছে আমার সঙ্গে।
আমি বাড়ি ছিলাম না, আমাকে অনেকক্ষণ ধরে মিস করছিল, তো এখন চলে এসছে। আর এখন চেঞ্জ করে নি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে দুটো টিফিন কারি, তো একটা আমাকে দিয়েছে একটা মাকে দিয়েছে। তো এই দুটো টিফিন কারি আজকে আমরা পেয়েছি। তো যেহেতু আমরা হালখাতার দোকানে গেছিলাম, তো এমনি আমাদের নিমন্ত্রণ ছিল, তো সেই কারণে দাদারা দিয়েছে।